এ যুবক, কেন তুই দাদাগিরি দেখাস? জানলি না রে, যেদিন তোর বাবাকে তিন কাফন পরে দিয়ে যায়, সেদিন তুই আলেমের কাছে ওয়াদা করেছিস, হুজুর আর জীবনে কোনোদিন নামাজ ত্যাগ করিম না, কাইজা করিম না। তোর বাপক মাটি দেওয়ার পরে তবু তুই পরিবর্তন হলি না। ওরে যুবক, তোর মা কবরে চলে গেল, তবুও তুই পরিবর্তন হলি না। এই যুবক রে, কোনদিন বা তুই চলে যাবা, কখন বা তোর আজাল আসি পিছন ধরে ফেলায়, সেই দিন তোর মাবুতের নাম নেওয়া আল্লাহ সুযোগ দিবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিনা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার সাথে সবাই করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াল সাদিকিনা ওয়াল সাদিকাত ওয়াল সাবিরিনা ওয়াল সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত صدق الله العظيم. قال النبي صلى الله تعالى عليه وسلم: المرأة إذا صلت خمسها وصمت شعرها وأحصنت فرجها وأطاعت بعلها فقد قلوا من أي أبواب الجنة شاءت أو كما الصلاة والسلام. قال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمنون أحدكم حتى أكون أحب إليه من والده وأولاده والناس أجمعين. أو كما الصلاة والسلام. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আব্বাজান, আমি তোমাদেরকে এত রাইতে সালাম দিয়েছি, তোমরা গুসা হয়েছেন কি? রাগ করেন নাই তো? আপনি তো আওয়াজ দিলেন না যে বাবা, সালাম দেওয়াটা হলো সুন্নত। যখন সালাম দেওয়া কি? একটু জোরে বলি,
আর একটু পিছনে সবাই জোরে বলে।
সালাম দেওয়া হলো সুন্নত, সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব।
আব্বা কেন বললাম? ও বাড়ির প্রথম খণ্ড বন্ধু, ও বসাক পাড়ার বন্ধু, জোরডাবার বন্ধু, কালডোবার বন্ধু, কেন কথাটা বললাম? বর্তমান যুগে জামানায় আগমনী টাউনে গেলে চিনতে পারবেন না, কালডোবা বাজারে গেলে চিনতে পারবেন না, হালাকুড়া বাজারে চিনতে পারবেন না, বক্সির হাটে বাজারে চিনতে পারবেন না। এটা মুসলমানের ছেলে না এটা অন্য জাতির ছেলে। বন্ধুরে, বর্তমান বাজারে গোলকগঞ্জে যাবেন, ধুপড়ি বিগ বাজারে যাবেন, টাইগার বাজারে যাবেন, স্টাইল বাজারে বেড়েছে, আব্বা চিনতে পারবেন না এটা মুসলমানের মেয়ে না এটা অন্য জাতির মেয়ে।
এরকম ঠিক না বেঠিক?
বেটে। সে জামানায়, যে যুগে মুসলমানের ছেলে মেয়েকে বোঝানো যায়, সেই জামানায় মুসলমানের যে একটা নবীর সুন্নতকে ভালোবাসতে পারে, আমার রসুল বলে কান আমি এই ফিল জান্নাত, সে উম্মত আমার পাশাপাশি জান্নাতে থাকবে। যেরকম সুবহানাল্লাহ। নবীর পাশে জান্নাতে থাকতে চান কিনা? কে কে চাই হাত তুলি দেখাই। যদি চান তো একটু আগে বসেন, সবাই আগে বসেন। নবীর ওই বাবা তোমার থাকে আগে না, তোমার আগে না, ওই বুড়ে মানুষগুলো আগান, ফাঁকা ফাঁকা বলে আছে, আগে বসেন। যদি নবীর ভালোবাসা চান, হাদিস বলে যাবো, প্রতি কথায় হাদিস বলবো, প্রতি কথায় কোরআন আয়াত বলবো। যদি নবীর ভালোবাসা চান, সেই জন্য বাপজান আমরা নবীর ভালোবাসা আমরা চাই কিনা, নবীর উম্মত হতে চাই কিনা? সেই জন্য বাবা আমি সালাম দিয়েছি, সালাম দেওয়া কি জোরে কন? আমি আর একবার সালাম দেব যাতে আওয়াজটা ভূমিকম্পর মতো এসে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যা হোক, আজকে এই ঝাউসাবাড়ি প্রথম খণ্ড কবরস্থান উন্নতি কল্পে এই ঝাউসাবাড়ি নতুন মসজিদের সমাজবাসীর মেহনতে আজকের এই জালিসুর রহমানের সুনামধন্য সভাপতি মহাশয়কে, সভাপতি সাহেবকে আমি আমার অন্তর থেকে তাকে সর্বপ্রথম সালামটা দিলাম। আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশের তারকা নিচে ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম আমার আব্বাজানের বয়সের বয়োজ্যেষ্ঠ যারা আব্বাজান এসেছেন তাকেও আমি সালামটা দিলাম। আরো সালাম দিলাম পর্দার আড়ালে থাকা, নিরলে থাকা অন্তর দুলালি মা বোন, খালাগণ, ফুবুগণ, মাসিগণকে। আরো সালাম দিলাম আমার বয়সের বন্ধু, ছোট ছোট ভাই, ছোট ছোট বোন, সোনামণি, করিমণি, সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে স্মরণ করব। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। সবে নবীজির নবীজিনি, সবে নবীজির নবীজিনি, তিনি হলো কাউসারওয়ালা, পড় লা ইলাহা ইল্লাল্লাহ, পড় লা ইলাহা ইল্লাল্লাহ। আকাশের মালিক যে আল্লাহ, আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা
রেজেকের মালিক যে আল্লাহ, রেজেকের মালিক যে আল্লাহ, মহুতের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা জান্নাত মালিক যে আল্লাহ, জান্নাত মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা ইল্লাল্লাহ, পড় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহাব্বতে পড়ো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্বা বলেন জান্নাতের মালিককে? জোরে কম, আরো জোরে। তোমরা স্যাংড়াগুলো কবেন না, বুড়ে মানুষগুলো কোক তো সেললেন না হরান। বাবা জাহান্নামের মালিককে? বুড়ে মানুষগুলো কন, জাহান্নামের মালিক আল্লাহ, জান্নাতের মালিককে? আমরা জান্নাত যেতে চাই না জাহান্নাম যেতে চাই? মুই তো জান্নাত যাওয়া নিয়ত করছেন, কাই কাই যাবেন? আল্লাহ সবাই যাবে। তকবীর লাগা নাই থাকবে। আয় সোনা, 16 তারিখে ফেব্রুয়ারি মেট্রিক পরীক্ষা রে বাবা। কয় তারিখ? 16ই ফেব্রুয়ারি, প্রথম দিন ইংলিশ আছে। আমার স্কুল থেকে 62 জন ছোয়া আজকে এডমিট মাস্টার ফিল আপ করলেন। আবারে সব গার্জিয়ানরা কত খুশি হয়ে আছে। হুজুর দোয়া করেন মোর ছোয়া যাতে 6টা লেটার পায়। কাইকা হুজুর দোয়া করেন যাতে 2টা লেটার পায়। কাইকা হুজুর যাতে মোর ছোয়া স্থান পায়। কত আশা তোর কোন ঠিক না বেঠিক? বাড়িয়ালি কয়, বিবি রে তুইও মূর্খ মুইও মূর্খ, বাবুর পড়াশুনা চলছে কেমন, খাওয়া দাওয়া কেমন? স্বামী জানেন না, কালকে রাতত দিছ মাগুর মাছের ঝোল, আজকে শিঙি মাছের ঝোল। কয় পড়াশুনা কেমন? ও স্বামী গো, বাবুই কয়দিন মুখ দিয়ে পড়া পড়লো, আজকে দেখুন কেন বাবু কান দিয়ে পড়া পড়ে। বলে হ্যাঁ কেমন করি স্বামী গো, মুই তো কিছুই বুঝুম না। কানের মধ্যে দুইটা তার লাগে দিয়ে তারটা কেমন টেবিলের তলত হয়েছে, খালি বাবু বইয়ের পাতা উল্টে মনে করবে নাকছেন এক বছর বোঝা কান দিয়ে যাওয়া নাকছে। ঠিক না ঠিক?
অন্ত বাবা, ওই ছোয়াটা পাশ করা কোন আশা আছে নাকি? আছে। আল্লাহ কবি বলছে ছাত্র নং অর্ধ নং তপসং টেবিলং। কবি বলছে ছাত্র জীবনটা টেবিলের সাথে বসিয়া ওই কেতাবের সঙ্গে তপস্যা করা। আর বর্তমান যুগের ছেলেরা তপস্যা করে মোবাইলের সাথে, যেরকম ঠিক না বেঠে? আবারে হাত তুলে জান্নাত পাওয়া যায় না। জান্নাত গেতে হলে আল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরের সাথে তোমার সম্পর্ক রাখতে হবে। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, মুসলিম শরীফের হাদিসটা শুনিয়া নাও। আল্লাহ নবীকে প্রশ্ন করলো, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ু আমাই হাব্বু ইলাল্লাহু তাআলা। নবী গো, ওগো নবী, পৃথিবীর জমিনে সবচেয়ে ভালো আমলটা কি, ভালো বস্তুটা কি? নবী বলল কালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতে ওয়াক্ত মতে নামাজ পড়াটা পৃথিবীর জমিনে সবচাইতে বড় আমল। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। আব্বা, পৃথিবীর যত আমল আছে, পৃথিবীর সব চাইতে বড় আমল হইল নামাজ। ঠিক না বেঠে? আব্বা, আজকে একদল মুসলমান আছে রে, চার দোকানে বসিয়া একদল নামাজের গীবত কবা লাগছে, একদল মুসলমান বসিয়া টুপিওয়ালার গীবত কবা লাগছে, একদল মুসলমান বসিয়া মৌলানা মুক্তির গীবত কবা লাগছে, একদল মুসলমান বসিয়া ওই আমির সাহেবের গীবত কবা লাগছে। মসজিদে আজান দেয় রে মুয়াজ্জিন, জোহরের আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন মুসলমান সবার গীবত কইল, 10টা মিনিট নষ্ট করলো না, জোহরের নামাজটা পড়ার ভাগ্য হলো না। যেরকম ঠিক না বিঠি? আব্বা, এইরকম মুসলমান হইয়া তুমি কেন গো এক মুসলমানের গীবত খাও? তুমিও তো ওই কবরে যাবা। তোর মা যে কবরে গেছে, তোর বাবা যে কবরে গেছে, কোন দিন বার আজান আসি তোর কাছে পাকড়ায়। এমন জায়গা যাইবি রে সোনা, যে জাগার নেই সাথী,
এমন জায়গায় যাইবি রে মন তুই, যে জায়গায় নাই বাতি।
ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
হ্যাঁ যুবক, কেন তুই দাদাগিরি দেখাস? জানলি না রে, যেদিন তোর বাবাকে তিন কাফন পরে দিয়ে যায়, সেদিন তুই আলেমের কাছে ওয়াদা করেছিস, হুজুর আর জীবনে কোনোদিন নামাজ ত্যাগ করিম না, কাইজা করিম না। তোর বাপক মাটি দেওয়ার পরে তবু তুই পরিবর্তন হলি না। ওরে যুবক, তোর মা কবরে চলে গেল, তবুও তুই পরিবর্তন হলি না। এই যুবক রে, কোনদিন বা তুই চলে যাবা, কখন বা তোর আজাইল আসি পিছন ধরে ফেলায়, সেই দিন তোর মাবুতের নাম নেওয়া আল্লাহ সুযোগ দিবে না। যেরকম ঠিক না বেঠিক? ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা। সকাল বেলা ধনী রে ভাই তুই, ওই গরিব সন্ধ্যাবেলা, ফকির সন্ধ্যাবেলা। বাঁশ কাটিবে, খাট বানাইবে, সেই খাটতে তুলিবে চারি জনায়, থুইয়া আসিবে তোমার প্রাণ, আর তো চাইবে না। ভাই কান্দিবে, ভাতিজা কান্দিবে, আপন সত কেউ তো ছাড়িবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা। ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা।
বাবা, সাউন্ড দিবেন না, কথা কইলে কিন্তু সব বন্ধ করে দিন, একদম সাইলেন্ট।